আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ইদানিং আমাদের অনেক প্রজেক্টই দেখছি লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে। তো এই লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে, তো আমরা সেসব প্রজেক্টগুলো হিউজ পরিমাণে মনে করে পেমেন্টের আশা করছি, যা এর আগে আমরা dog is not token, others টোকেনগুলো অনেকে পেমেন্ট পাইছি। তো এখানে আমি দেখি অনেকের গাফলতি আছে। ওকে, তো মনে করেন যে একটা প্রজেক্ট আজ আজ দিয়েছে, তো দু মাস তিন মাস ওদের একটা সময় আছে, কোয়ার্টার ওয়ান কোয়ার্টার টু, মনে করেন এমন একটা মনে করেন সেক্টর আছে যেটা এক বছর দু বছর লেগে যায়। তো এই প্রজেক্টগুলো দেখা যাচ্ছে এক সময় এসে এরা লিস্টিং করে। তো অনেক প্রজেক্ট আছে এখন লিস্টিং হয় নাই, তো তারা কাজ অ্যাডপ্ট চালিয়ে যাচ্ছে বিভিন্ন মাধ্যমে, তারা সোশ্যাল মিডিয়ায় মনে করেন একটা ইনকাম জেনারেট করে, তো সেভাবে কাজ করে যাচ্ছে। তো অধৈর্য হলে এখানে কখনোই কাজ করা সম্ভব নয়। ওকে, তো হামস্টারে অনেকে কাজ করা বন্ধ করে দিছিল যে হামস্টারে পেমেন্ট দেবে না, হ্যান দেবে না, ত্যান দেবে না, কিন্তু হামস্টার এখন এসে তারা বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টিং হবে সেই অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে। তো হামস্টারে সবাই কাজ করবেন। আর নতুন আর একটা অফার আছে, যেটা হচ্ছে এই যে এটা। তো এই অফারটার আমি বলি, তো কেউ যেন এই অফারে মিস করেন না। ওকে, তো আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো ওখান থেকে আপনারা সরাসরি কাজে জয়েন হতে পারবেন। আর যারা নতুন ইউজার আছেন, তো আমি মনে করি এখান থেকে একটা হিউজ পরিমাণে ইনকাম করে, কারণ এরা পার মার্কেটে সেল করছে জিরো পয়েন্ট টু। তো আপনারা পয়েন্ট হিউজ পরিমাণে ইনকাম করে রাখেন যতটা পারেন। তো সময় কম কাজ বেশি। ওকে, তো হামস্টার, মিমিফাই এগুলো সব কাজ করবেন। তো এই কাজগুলো নিয়মিত করতে থাকেন। আর এই অফারে যেসব টাস্কগুলো আছে অবশ্যই পূরণ করবেন। তো কিভাবে কি করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিই। তো আমাদের সব কিছু দেওয়া আছে আমাদের টেলিগ্রামে, অবশ্যই আপনারা জয়েন থাকবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এলাকার ইউটিউবের ডিসক্রিপশনে দেখবেন যে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তো ওখান থেকে আপনারা সরাসরি জয়েন হয়ে থাকতে পারবেন। তো আমাদের এই অফারটা নিয়ে আমরা কিছু বলবো, তো কিভাবে কি করবেন তো সেটা আমি দেখাই দিই। ওকে, তো এখনও যদি ব্লুমে যদি কাজ না করে থাকেন, তো যারা নতুন ইউজার আছেন, তো আমি মনে করি সবাই দ্রুত এই কাজটা করতে পারেন। তো এখানে প্রতিদিন আসবেন, এখানে দেখবেন যে স্টার্ট থাকবে ফার্মিং, তো ফার্মিংয়ে স্টার্ট করে আবার ব্যাক করে চলে যাবেন। ওকে, তারপরে দ্বিতীয় কাজ থাকবে আপনার আছে টাস্ক। তো টুইটারের কিছু টাস্ক থাকবে, তো এখানে আসবেন, আসার পরে আপনি দেখবেন আমার অলরেডি মেড কাজ করা আছে। তো আপনারা দেখবেন যে ডিসকর্ড, টুইটার, ইনস্টাগ্রাম এগুলো থাকবে, পাশে দেখবেন থাকবে আছে স্টার্ট, স্টার্টে ক্লিক করবেন আর বেরিয়ে যাবেন। তারপরে আসবে ক্লেম। তো আপনারা সবাই টোকেনগুলো ক্লেম করে রাখবেন, পয়েন্টগুলো ক্লেম করে রাখবেন। রাখার পরে আপনারা দেখবেন যে আপনাদের পয়েন্ট এই যে এখানে শো করবে। ওকে, এখানে শো করবে। আর যদি পারেন তো আপনারা যেখান থেকে গেম আছে তো গেমটা খেলবেন। এরপরে আপনার এখানে ওয়ালেট সেকশনটা থাকবে, তো ওয়ালেটটা যখন আসবে তখন আমরা বলে দেবো। আর কেউ যদি রেফার করতে চান তো রেফার করতে পারেন। ওকে, তো এটাই ছিল আমাদের মূলত আপডেট। তো অবশ্যই যারা যারা এখনও জয়েন্ট হবেন না তো দ্রুত জয়েন্ট হবেন এবং আপনারা নিয়মিত কাজ করতে থাকেন, ইনশাল্লাহ ভালো একটা হিউজ পরিমাণে আমরা কোড দিতে পারবো। ওকে, তো ইতিমধ্যে আমরা ডগ is not টোকেনে পেমেন্ট পাইছি, আদার যেগুলো আছে অনেকগুলো আমরা পেমেন্ট পাইছি। তো এর এর সাইডে ভালো ভালো পেমেন্টের আশা করছি। এইসব প্রজেক্টগুলো অবশ্যই মিস করবেন না, এক এক সময় এক একটা প্রজেক্ট এক একভাবে দেওয়া হয়। ওকে, তো কোম্পানি যেভাবে কাজ করাই নেবে আমরা সেইভাবে কাজ করবো। ওকে, তো এখানে আমাদের কোনো হাতও নাই কিছুই নাই, তো সবাই মনোযোগ দিয়ে কাজ করেন। তো ইনশাল্লাহ আমরা আবার দ্রুত এই মাসে পেমেন্ট পাবো। ওকে, তো আমাদের ভিডিওটা লাইক করেন, সাবস্ক্রাইব করেন ইউটিউব চ্যানেলটা। তো টেলিগ্রামে জয়েন থাকবেন, তো টেলিগ্রামে লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ওকে, তো আবার হাজির হব কোনো একটা নতুন ভিডিও বা কোনো কিছু আপডেট নিয়ে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।